পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে।
উলুধ্বনি আর ঢাকঢোলের আওয়াজে চলছে দুর্গার মহোৎসব। এ থেকে পিছিয়ে নেই ভূরুঙ্গামারী উপজেলাও। কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলাতে মোট সতেরোটি মণ্ডপ ও মন্দিরে চলছে Durga Puja র নানান আয়োজন। সারা দেশের মতো ভূরুঙ্গামারী উপজেলাতেও ধুমধাম করে চলছে Durga Puja র মহোৎসব। পূজাকেন্দ্রিক গড়ে উঠেছে মেলার আয়োজন। মেলায় থাকছে শিশুতোষ বিভিন্ন খেলনাসহ বিভিন্ন তৈজসপত্র এবং মাটির তৈরি বিভিন্ন হাঁড়ি পাতিলের পসরা। এদিকে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ভূরুঙ্গামারী উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপের নিরাপত্তার স্বার্থে ভূরুঙ্গামারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার ইনচার্জের সাথে কথা বলে জানা যায়,
পূজা আমাদের নিরাপত্তার জন্য আনসার, থানা পুলিশ, গ্রাম পুলিশ, সেনাবাহিনী এবং হচ্ছে বিজিবি, আমাদের যে সীমান্তবর্তী বিজিবি আছে, উপজেলা প্রশাসন, সর্বস্তরের নাগরিক এখানে আমাদের নিরাপত্তা দায়িত্বে আমরা সবাই আছে। সার্বিক পরিস্থিতি ভালো আছে আমাদের।
সার্বিক নিরাপত্তা নিশ্চিত করায় Durga Puja এবারের যেন আনন্দঘন মুহূর্ত হয়ে উঠবে এবং বিজয়া দশমীর মাধ্যমে এই দুর্গা উৎসব সমাপ্তি ঘটবে। Mohammad Anwar Hossain, Bhurungamari news desk report.